कौन सा काम कर रहे अली है दे रहा ना काम कर रहे है? क्या कर रहे तो बोल क्या कर रहा है क्या काम कर रहे कोई काम है जरूरी काम है देखो तो ये कोई काम है क्या तो है এ এ পুরা দিন লেকে বেঠা এই সারা ব্লক খুললে গেলে আমি তো এক তোমার ব্লক খুললো নি দেখো মেয়েরা সারা খতম হয়ে গে না ইারে মেয়েরা হুয়া হে পুরা খালি দেখো দেখো না পুরা খালি হে খোলকে পুরো টাল লাগা দিয়ে ইদার পুরা ইধার টাল লাগা দেয় খোলকে দেখো তো হ্যালো বন্ধুরা কেমন আছেন আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালো আছেন আজকে আমাদের এখানে ডালাই হবে ডালাই ব্লক ব্লক ইন্টার ব্লক যেগুলো সেগুলো লাগানোর জন্য এগুলো খৈলাদা হয়েছে আবার এগুলো লাগানো হবে ডালাই কিছুক্ষণ পরে এগুলো ফের দেওয়া হবে আবার পূর্ণ আমার ব্লক বসানো শেষ এখন শুধু ডালের অপেক্ষা ব্লকগুলো বসানো হয়ে গেছে বসানোর পর এখন ডালাই আসলে ডালাই করা হবে এখন তার বাঁশ করতে হবে তারের প্রয়োজন আমরা তার বাস জন্য বসব এখন এখন ওই ওয়্যার বাস হইতেছে ওয়ারে ব্যান করতেছে তো এগুলো আপনার ওই বলোকে লাগানোর জন্য আর কি বলকে দিতে হবে তার জন্য এগুলো ব্যান করতেছে আর কি ও নেপালি কে কার রে নেপালি জোর সে বলো না কে কার রে ব্লক কেগা হ্যা ঠিক ইস নী হো চে জরুর চ ঘর বেধে ছোলা মনো শুনে রুপোর পোস্ত ধন্য ধন্য বলি তারি ধন্য ধন্য বলি তারি এই দেহেতে মদন রাজ করে কাচারি মদন রাজ করে কা মদনটা দুষ্টবার মদনটা দুষ্টুবারে দীর্ঘ তিন ঘন্টা পর আমাদের সেই কাঙ্ক্ষিত পাম্প দেখা গেছে এখন আসছে কখন যে কঙ্কিট আসছে ডালায় আসে খবর নাই আমাদের বহু কাঙ্ক্ষিত কঙ্কিটের গাড়ি চলে আসছে এখন এখন ডালাই হবে ডালাই হওয়ার কিছুক্ষণ পরে তখন সময় কাজ বহুত ফার্স্ট টিম কাজ বহুত আচ্ছা করিছে লিপন মিয়া सोजी भूषण কাজী মিয়া সব মিয়া মিয়া কাম কর রায়ে ফিনিশিং আছে বহুত আচ্ছা কাম করি কাজ করিছে আজ এস পুরা কাম কাজ করিছে মিxture আছে কম আছে কংক্রিট কুলিং কুলিং ফিনিশিং আছে আর আতিথি ষোলো মে দু হাজার চব্বিশ বাইশ টাকা পদ পদ পঁচিশ টাকা আমাদের কংক্রিট প্রায় শেষের পথে এখন যত তাড়াতাড়ি সম্ভব শেষ করে চলে যাব হয়তো আর আধা ঘন্টা বিশ মিনিট লাগবে তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর কমেন্ট অবশ্যই জানাবেন কার কে পুনানো শেষ হয়ে গেল ব্লকের কাজও শেষ